আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য মিসেস সাবের এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশন দেখাবো। এখানে আজকে আমরা হোমটেক্সের একদম অরিজিনাল বেডশিটও দেখাবো, আবার এর বাইরেও কিছু কালেকশন দেখাবো।
হোম টেক্সটাইল।
মানে আগের বার আমরা যখন বলেছিলাম যেখানে বেডশিট আছে, এরপর থেকে কিন্তু সবাই বেডশিটের জন্য প্রচুর রিকোয়েস্ট করছিলেন। তো ভাই আজকে আমাদেরকে হেল্প করবে এবং অনেক অনেক বেডশিট আজকে আমরা নিয়েছি, আজকে সব বেডশিট দেখাবো, ঠিক আছে? নেক্সট ভিডিওতে আপনারা আপনাদের পছন্দের কাঁথার ভিডিও পেয়ে যাবেন নেক্সটে, বাট আজকে আমরা সব বেডশিট দেখাচ্ছি। তো ভাইয়া দেখিয়ে দেন। আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে এটা কি বেডশিট ভাইয়া?
এগুলো হলো হোম টেক্সটাইলের আপনার জে অন কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে হোম টেক্সটাইল জিওন কাপড়, তাই না?
জি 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 অল ওভার প্রিন্ট।
এটা ওভারঅল একটা প্রিন্ট। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর কালার, দেখেন খুবই unique colour, off white colour, কালারটা সুন্দর।
এটা আপনার গজে গজে সিল দেওয়া আছে, এই দেখেন লোগোটা দেখেন।
আর গজে গজে সিল দেওয়া, তাই না? এই যেহেতু এটা হোম টেক্সে গজে গজে সিল থাকে এবং প্রিন্টটা এত বেশি সুন্দর, দেখেন এরকম একটা বেডশিট বাসায় যদি ইউজ করেন খুব সুন্দর একটা লুক দিবে।
জি জি, হোম টেক্সটাইলের গজে গজে লাগবে। জি জি,
আর তার চেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি, বেস্ট কোয়ালিটিটা কিন্তু এখানে পাচ্ছেন। আর এগুলোর সাথে বালিশের কভার আছে, তাই না?
এটার সাথে দুইটা বালিশের কভার, এই আপনার দুইটা বালিশের কভার, একটা চাদর, এগুলো জি, আর একটা চাদর।
এই যে দুইটা বালিশের কভার পাবেন। ওকে,
এগুলো কোম্পানি প্রাইস হলো বারোশো টাকা, আমরা দুইশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে এক হাজার টাকা সেল করতেছি হোম টেক্সটাইলের গুলো।
এক হাজার টাকা। আচ্ছা,
এটার মধ্যে যেরকম আপনার প্রিন্ট আছে অনেক, যেরকম এই একটা প্রিন্ট, অনেক প্রিন্ট হয় হোম টেক্সটাইলের চাদরে।
এই যেটা একটা প্রিন্ট, এগুলো রেগুলার প্রাইস বারোশো টাকা, আর আপনারা দিচ্ছেন বারোশো টাকা, মানে কোম্পানির প্রাইস বারোশো টাকা, ভাইরা ডিসকাউন্টে দিচ্ছে এক হাজার টাকা।
জি, কোম্পানি শোরুমে যাবেন বারোশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার এক হাজার টাকা। জি জি জি, এগুলো অনেক কালার হবে প্রত্যেকটা সাথে।
এগুলোর সাথে দুইটা করে বালিশের কভার পাবে। এগুলোর সাথে কি কোল বালিশের কভার হয় ভাই?
হ্যাঁ, চাইলে আমরা দিতে পারবো একটা কুলবাসে কাভার দুইশো টাকা।
আচ্ছা, কোল বালিশের কভার চাইলে নিতে পারবেন, সেক্ষেত্রে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
এটারই যেরকম দুইটা কালার ম্যাডাম, এটারই দুইটা কালার, এইটা হ্যাঁ, এই একটা ডিজাইন আছে।
দুইটা কালার, এই যে এগুলো শোরুমে গেলে মার্কেট প্রাইস এগুলো বারোশো টাকা ফিক্সড এন্ড ফাইনাল, আপনারা তো জানেনই হোম টেক্সটাইলের কিন্তু এটাই, ঠিক আছে?
জি জি, ফাইভ পার্সেন্ট ব্যাট দিতে হবে।
বাট ভাইরা এখন আপনাদের যেহেতু তাদের কোম্পানি প্রাইসের চেয়ে কমে দিচ্ছেন, মাত্র এক হাজার টাকা, সাথে কিন্তু বালিশের কভার থাকবে।
এই হোম টেক্সটাইল আমাদের লোগো থাকবেই। এগুলো অনেক ডিজাইন কালার হবে আপনার এখন। হ্যাঁ, প্রত্যেকটার সাথে দুইটা করে কাভার সহ, প্রত্যেকটার সাথে দুইটা করে।
কি সুন্দর সুন্দর কালার, এই হোয়াইটটা দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস একই না?
এটাও সুন্দর আপনি। হ্যাঁ, প্রায় সব একই, বারোশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
এটা আবার একটু স্টেপের মধ্যে,
এই বাঙ্গিটাও সুন্দর, বাঙ্গি কালারটা খুবই সুন্দর।
এই কালারটাও খুব সুন্দর। আচ্ছা, একটু ওপেন করে দেখে এটা, কারণ কালারটা খুব সুন্দর।
জি জি,
আচ্ছা, এগুলোর কাপড় থেকে শুরু করে মানে প্রিন্ট সবগুলো প্রিমিয়াম কোয়ালিটিটার কটন।
এটি একশো পার্সেন্ট কটন।
আচ্ছা ভাই আরেকটা জিনিস, এগুলোর সাইজ কত হয়?
জি, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, তিন সাইজ।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, মানে কিং সাইজ।
জি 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 জি, একেবারে।
আর এগুলো কিন্তু পাকা সাইজ, ঠিক আছে? এখানে আসলে আপনারা সাইজের ব্যাপারটা একদম পাকা সাইজ পাবেন। এটা আমি কেন বলছি ভাই, নেক্সট কালারগুলো দেখাই, দেখতে দেখতে মানে দেখাতে দেখাতে আপনাদের সাথে গল্প করি।
এটা হলো জিয়ন কাপড়। হ্যাঁ, এটা
আচ্ছা, এটার একটা কালার আমরা মনে হয় ফার্স্টেই দেখাইছি, হ্যাঁ সাদাটাই দেখাইছি, এটা পেস্তা কালার।
জি জি, এটা সাদাটা দেখাইছি আপনার। হ্যাঁ, এটারও দুইটা কালার।
এই যে মার্কেটে দেখা যায় কি এরকম দেখতে প্রিন্ট পাওয়া যায় কাছাকাছি, বাট কাপড় আলাদা হয় এবং সাইজে খুব এক অনেক তফাৎ থাকে।
জি জি ডিফারেন্স হয়
আর কাপড়েও তফাৎ দেখা যায়, আপনারা তো কাপড়ের তফাৎটা তো দেখে বুঝতে পারবেন না, হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে? এগুলো অরিজিনাল হোম টেক্সটাইলের প্রাইস পড়বে রেগুলার প্রাইস, বা এগুলোর হচ্ছে মার্কেট প্রাইস থাকে, কোম্পানির প্রাইস থাকে বারোশো টাকা। মেসার্স সাবের এন্টারপ্রাইজ থেকে যারা নিবেন তাদের জন্য এটা প্রাইস থাকবে দুইশো টাকা কমে, মাত্র এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা ডিসকাউন্ট।
এইটা কিন্তু তাদের প্রফিট থেকে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেওয়া, সোজা কথা।
এই যে এটা আবার,
সো নিতে হলে ফার্স্ট অর্ডার করবেন, লেট করবেন না। ওয়াও, এটা কি সুন্দর, এটা হচ্ছে হোম টেক্সটাইলের মধ্যে আপনার টুয়েলভ কাপড়, তাই না?
এটা হলো আপনার হোম
প্রিন্ট এটা মনে হয় আমরা আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম এইটা, তাই না?
জি জি
এই কালারটি আমার মনে আছে, এটা দেখাইছিলাম, খুব সুন্দর। এটার সাথে এরকম বালিশের কভার, একটু ভাই এই বালিশের কভারটা দেখিয়ে দেন। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে একদম স্ট্যান্ডার্ড, মানে পাকা সাইজ।
বালিশের কাভারের মাপটাও আপা আঠারো ছাব্বিশ স্ট্যান্ডার্ড মাপ। জি, এটা এমনি কোম্পানি প্রাইস আছে ষোলোশো পঞ্চাশ, আমরা তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে তেরোশো টাকা দিচ্ছি।
এটার দাম কত ভাইয়া? আচ্ছা তেরোশো টাকা। আচ্ছা
আর যদি কেউ কোলো বালিশ চায় দুইশো টাকা অ্যাড হবে।
আচ্ছা, কোলবালিশ চাইলে সেটার প্রাইসটা এক্সট্রা অ্যাড হবে।
কোলো বালিশ জি জি দুইশো টাকা শুধু খালি অ্যাড হবে।
আচ্ছা, এটা টুয়েলভ কাপড়ের, হোম টেক্সেরই টুয়েলভ কাপড়,
জি, টুয়েলভ কাপড়ে। হ্যাঁ, এটা আবার ওয়াশিং মেশিন ওয়াশ করার জন্য সবথেকে বেস্ট।
বেস্ট। আচ্ছা, ওয়াশিং মেশিনের জন্য এটা বেস্ট কাপড়।
আর এটা গরম পানিতে দিতে পারবে, গরম পানিতে ধুতে পারবে আপু। এই দেখেন, এটা সাদার মধ্যে অনেকে চায় না লাইট কালার।
এই যে কালারগুলো খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
জি,
এই যে দেখেন কি সুন্দর এইটা। প্রাইসটা তো সেম,
সেম ষোলোশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ডিসকাউন্ট তেরোশো।
ডিসকাউন্ট তেরোশো টাকা।
এটির মধ্যে অনেক কালার ডিজাইন হবে আপু,
আচ্ছা, ওয়াও, এই মাস্টারটা কি মাস্টার্ড অলিভ মূলত।
অনেক সুন্দর আপু। এটি
এই যে প্রিন্ট কালার সবই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই সাদার মধ্যে সুন্দর আছে।
এটা একদম প্রিমিয়াম একটা শেড, সোভার একটা শেড। দেখেন যারা একদম সোভার চান তাদের জন্য বেস্ট অপশন। হ্যাঁ, এটা একটু ওপেন করে দেখাবেন।
অনেকে চায় আপনার ফুল ছাড়া, এটা
হ্যাঁ, এটা একটু ওপেন করে দেখাবেন, কারণ এটার প্রিন্ট আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। খুবই স্মার্ট স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে। দেখেন হোয়াইটের মধ্যে প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা বালিশের কভার পাবেন, ঠিক আছে? কারণ অনেকেই কমেন্ট করেন যে বালিশের কভার নেই, আছে।
এটি লোগো দিয়ে একটু দেখা দিয়ে আপু।
আর এই যে ভাইদের কিন্তু এটা দেখিয়ে দিচ্ছি, লোগো লোগোটা হচ্ছে গজে গজে থাকে, তাই না?
হোম টেক্সটাইলের লোগোর মধ্যে আপনার বারকোড থাকবে। হ্যাঁ, বারকোডও থাকবে আপু হোম টেক্সটাইলেরটা।
বারকোডও থাকবে।
এটার মধ্যে অনেক কালেকশন হয় আপু, অনেক কালার হয় অনেক।
অনেক কালেকশন। আমরা কয়েকটা এই যে দেখাই, পিঙ্ক কালার,
জি জি জি, আমরা এগুলো অফারে দিচ্ছি হোম টেক্সটাইল এগুলো।
এই যে মেরুন কালার, এগুলো সব অফারে থাকছে।
এই যে এগুলো কালার সব অফারে থাকছে আমাদের, সব অফারে।
এটা হচ্ছে ব্লু কালার,
এই সাদার মধ্যে গোল্ডেন কালার,
এই যে সাদার মধ্যে আছে, তারপরে সাদার মধ্যে এই যে ফুলের মধ্যে আছে।
আর সাদার মধ্যে একটা অলিভ আছে।
প্রাইস পড়বে হচ্ছে
মাত্র তেরোশো টাকা, ষোলোশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ ছাড়, তেরোশো টাকা অফার প্রাইস, তেরোশো তেরোশো টাকা।
ছাড় তেরোশো টাকা, ডিসকাউন্টে তেরোশো টাকা। এই যেটা দেখেন কি সুন্দর সুন্দর কালার,
এগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপা অনেক কালেকশন আমরা আরো দেখাতে পারবো। আমাদের হোম টেক্সটাইলের কালেকশন অনেক প্রচুর, আল্লাহর রহমতে অনেক অনেক কালেকশন আমাদের।
প্রচুর আছে না? প্রচুর আছে। ভাই এইটা একটু খুলে দেখাবেন। আমরা কয়েকটা মাঝখানে মাঝখানে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে যে অ্যাকচুয়ালি এগুলো মানে কিরকম সাইজ হয়। কাপড়ের ব্যাপারটা কিন্তু আমরা বারবার বলছি, এখান থেকে নিলে আপনারা বেস্ট কাপড়টা পাবেন। এখন দেখে শুনে নিতে হবে। আপনি অরিজিনালটা যদি কমে নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
জি জি জি, একশো পার্সেন্ট এটা আছে আমাদের তেরোশো টাকা অফারে।
আর এইটার প্রাইসও পড়বে তেরোশো টাকা। রেগুলার প্রাইস, মানে রেগুলার না, কোম্পানি প্রাইস ষোলোশো পঞ্চাশ। যেখান থেকেই কেনেন না কেন এটা ষোলোশো পঞ্চাশ দিয়ে কিনতে হবে।
জি জি, এটা দুইটা কালার, দুইটা কালার এটা।
এই যে কালার হবে দুইটা, ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে।
এই একটা আছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর।
তারপর এটা একটু ওপেন করে দেখাবেন ভাই, এটা খুব সুন্দর।
এই একটা আছে, কোনটা এটা?
হ্যাঁ, এটা মানে ডিজিটাল প্রিন্ট বলে না, এটাকে বলে হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
জি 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 জি,
আমি একটু এটা দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো প্রত্যেকটার সাথে আপনারা কিন্তু একদম স্ট্যান্ডার্ড সাইজের একটা বালিশের কভার পাবেন, ঠিক আছে? ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর দেখেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে বাস্তবে বেশি সুন্দর
বাস্তব সুন্দর এটা। জি জি জি, ষোলোশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা। আর এই যে এটারই আপনার ছবিটা দেখেছি, এটারই তিনটা কালার, এই একটা কালার, একটা আছে জাম কালার, এই যে তিনটা কালার টোটাল।
এটা দেখেন, ওয়াও, এই যে এটা একটা কালার। আচ্ছা, এটা একটু পাশাপাশি রাখি আমরা।
এটা তিনটা, এই যে এই যে এই যে এই কালারটা, এটা
এই যে এটা হচ্ছে তিনটা কালার হবে। এইটা প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা অফারে।
তেরোশো টাকা অফারে। হ্যাঁ, এই সাদার মধ্যে এটা আরো সুন্দর এটা।
এইটার কালারটা কি সুন্দর দেখেন, এটা আরো বেশি সুন্দর।
হুম, অনেকে চায় না ছোট ছোট পাতা আপু।
এটা আমি একটু ওপেন করে দেখাচ্ছি, মানে পাতা, এবং এটা খুবই মানে স্মার্ট লুকের, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্ট্যান্ডার্ড বলে কিছু জিনিস আছে যেটা আপনার এই মানে বেডশিট গুলোতে পাবেন। দেখেন এই যে এটার প্রাইসও সেম থাকছে তেরোশো টাকা।
সেম। হ্যাঁ, জি,
রেগুলার প্রাইস কিন্তু ষোলোশো পঞ্চাশ, মানে কোম্পানি প্রাইস
জি জি, আমরা তিনশো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছি। আর এইগুলো হলো হোমটেক ছাড়া।
অফারে দেওয়া হচ্ছে। আচ্ছা, এগুলো হোমটেক ছাড়া, এর বাইরেও যদি নিতে চান নিতে পারবেন আর কি।
জি, নিতে পারবে। এই যে এগুলো হোমটেক ছাড়া, এগুলো হলো মাত্র এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড বালিশের কভার সহ।
জি হ্যাঁ, দুটো করে পিলো কভার সহ, সাইজ সব কিং সাইজ,
আচ্ছা আচ্ছা, কিং সাইজ, সাইজে কোনো ইয়া নেই, ঠিক আছে,
সব কিং সাইজ। সাইজ এখানে এটার সাথে দুটো পিলো কভার, ওই আঠারো ছাব্বিশ মাপ করা।
পেয়ে যাবেন।
জি, এটার কালার আছে আপনার অনেক, প্রচুর কালার হয় আপনার, প্রচুর কালার হয়।
আচ্ছা, নেক্সট দেখাই, অনেক কালার, প্রচুর কালার, প্রচুর প্রিন্ট, অনেক চাদর,
চাদর তো এত চাদর খুলে দেখানো সম্ভব হয় না, এই জন্য এভাবে দেখাই। আরও আছে আমাদের স্টকে মাল, উপরে নিচে অভাব নেই।
অনেক কালেকশন।
জি, মাত্র এইট হান্ড্রেড।
প্রাইস পড়বে কত বলেন ভাইটা? এইট হান্ড্রেড, বালিশের কভার সহ।
এগুলো হোমটেক ছাড়া। জি, দুইটা করে পিলো কভার ছাড়া,
এগুলো হোমটেক ছাড়া। হ্যাঁ, এই যে এইট হান্ড্রেড টাকা।
মাত্র এইট হান্ড্রেড।
এটা দেখেন রেডের উপরে, এটা একটু দেখেন,
এটা দেখে দেন সুন্দর, এটা হোম টেক্সটাইলে করছে, এই হোম টেক্সটাইলের প্রিন্টটা দেখে এটা নকল করা হয়েছে।
এটা করা হয়েছে।
জি জি জি,
এই যে দেখেন, ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর, অ্যাকচুয়ালি সুন্দর, পার করা না।
হুম, এটা ইয়ের হোমেরটা নিলে আপনার তেরোশো, আর হোম ছাড়া নিলে আটশো,
আচ্ছা, হোমেরটা নিলে তেরোশো, হোমের হোমের এই এইটা নিলে আটশো টাকা।
হোম ছাড়া নিলে আটশো। জি জি, এটাও হোমের আছে, এই যে ব্লুটা দেখাইছি।
এটা মনে হয় আমরা একটা কালার দেখাইছি, ব্লু না? হ্যাঁ, এটা হচ্ছে,
এটা ওরা মনে করেন আপনার হোম টেক্স নিলে আপনার হইলো আপনার তেরোশো টাকা, আর হোম টেক্স ছাড়াটা আটশো টাকা।
হ্যাঁ আটশো টাকা।
জি জি জি, এটাও ছোট ছোট পিন ব্লুর মধ্যে।
আচ্ছা, এটা দেখেন একদম ছোট ছোট প্রিন্ট। আচ্ছা, আর এটা হচ্ছে ওভারঅল হচ্ছে একটা প্রিন্ট, এই যে কালারফুলের মধ্যে নিলে এগুলো
হ্যাঁ, অনেকে কালারফুল চায় না, ওনাদের জন্য এগুলো, বাচ্চা কাচ্চার জন্য। এটা সব হোম টেক্স ছাড়া, এগুলো এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড। আচ্ছা, এখন আমরা যেগুলো দেখাচ্ছি
হোম টেক্সটাইলের আবার একটা দেখাবো, এগুলো বক্সের। এই যে ক্লাস এক্সক্লুসিভ হোম টেক্স, কোম্পানি মাপ টাপ সব দেওয়া আছে, বালিশের কাপড়ের সাইজও দেওয়া আছে।
বক্সের
এটা হলো অরিজিনাল হোম টেক্সটাইলের প্রোডাক্ট, ক্যাটালগে যা দেখবেন তাই।
হোম টেক্সটাইল একটু দেখাই ভাই আমি, এগুলো ডিজিটাল প্রিন্ট, দুইটা করে বালিশের কভার।
এটা ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এইগুলো এই কপি করছে, আপনার কপিগুলো দেখাবো আপনাকে।
আচ্ছা, আমরা কপিগুলো দেখাবো, এই সেম হোম টেক্সের গুলো কপিগুলো দেখাবো।
জি জি জি, কপিগুলো দেখাবো। হ্যাঁ হ্যাঁ, হোমেরও এগুলো কপি করছে।
এই যে দেখেন
এই যে রং তুলি, অনেকে চায় না, এটা রং তুলি, আরং ডিজাইন।
রং তুলিটা, আরং ডিজাইন, রং তুলি।
জি, এগুলো আপনার স্ক্যানার করলে আপা বাইরে যাবো গা সতেরোশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো টাকা হোমেরটা।
এটার প্রাইস কত বলেন ভাই? এগুলো কত হয়? আচ্ছা, হোমেরটা, হোমেরটা পনেরোশো টাকা।
আমি হোম ছাড়াটা দেখাচ্ছি আপনাকে।
আর এই সেম গুলো হোম ছাড়া পাওয়া যায়, সেগুলো আমরা দেখাবো, মানে হোম টেক্স ছাড়া।
জি জি জি, ছাড়া পাওয়া যায় কপি, পাকিজা, ইয়ামিন।
পাকিজা ইয়ামিন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো ডিজাইন দেখাতে পারবো আপু। হ্যাঁ, এটা বলে দিন।
এই যে এগুলো সব বক্স করে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের এগুলো যে ক্যাটালগের ছবি আছে এগুলো দিয়ে দিবে,
জি জি জি, কমে। জি জি জি, আলাদা চয়েস করে নিতে পারবো।
নিতে পারবেন। এই যে এটাও খুব সুন্দর। এই যে আচ্ছা,
আর এই যে হলো এটা দেখে নে। আর এই হলো হোমটেক্স ছাড়া ডুপ্লিকেটটা, এই সেম এটাই হোমের আছে আপু।
এই হোম টেক্সেরই মানে হোম থেকে ফলো করে তারা এটা করেছে, তাই তো?
জি জি, এটার ওই লোগো দেওয়া আছে পাকিজা কোম্পানি, কিন্তু এটি লোগো দেয় ঠিকই আপু, এগুলো কোনো বারকোড নেই।
আচ্ছা,
আর হোম টেক্সটাইল এগুলো সব বারকোড থাকবে, ঠিক আছে?
বারকোড থাকবে।
এটা সুবিধা হলো বারকোডের জন্য, কাস্টমারের বোঝানোর জন্য।
আচ্ছা, এই যেটা দেখেন খুব সুন্দর।
এই যে এটাও যদি হোমের চায়, হোমেরটা পনেরোশো, আর হোম ছাড়াটা যদি নেয়, এই যে পাকিজা কোম্পানি আর এবং ইয়ামিন কোম্পানি, রং কস ববলিন সব গ্যারান্টি আছে।
আচ্ছা,
এগুলো অফারে দিচ্ছি আমরা এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা,
দুইটা পিলো কভার সহ, পিলো কভারও দুইটা জিপার থাকবে, এগুলোতে জিপার সহ, আর ওইগুলো পকেট ছাড়া যেগুলো দেখেছে এর আগে।
জিপার সহ।
এই যে সব পাকিজা।
আচ্ছা, প্রাইস এক, এগুলো এক হাজার।
হ্যাঁ, অফারে এক হাজার টাকা, শুধু অফার, দশ টাকা কম হবে না আমাদের।
আর হোম হোম টেক্সেরটা নিলে এগুলো পনেরোশো, পনেরোশো কিন্তু ডিসকাউন্টে, কারণ হোম টেক্সের এটা রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো বা আঠারোশো।
এই যে পনেরোশো হোমের থেকে। জি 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 জি, এটারই যেরকম আপু, এই যে কালার
সেম, এটা হচ্ছে ব্লু পার আর এটা হচ্ছে রেড পার।
রেড পার প্রত্যেকটা এই এই আছে।
এই যে তফাৎটা জাস্ট এখানে।
আবার এগুলো প্রিন্টের বাটিক, অনেকে নর্মাল বাটিক ব্যবহার করে না, এটা প্রিন্টেড বাটিক প্রিন্ট।
এই যে এটা কিন্তু বাটিক প্রিন্টটা বাটিকের, বাট কাপড় কিন্তু বাটিক না, মানে বাটিকের না, ডিজাইনটা প্রিন্টটা বাটিকের।
না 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 না, কাপড় ভালো আপা। এটা হয় জানি ইয়ামিন হোম টেক্স আপা।
আচ্ছা,
এই কোম্পানিগুলো গ্যারান্টি এক হাজার টাকা অফারে,
ওকে,
আমাদের কোম্পানির গ্যারান্টি আছে এগুলো।
খুবই সুন্দর একটা কালার।
এগুলো সাইজও কিন্তু আবার এটা বড় ম্যাডাম, সাড়ে সাত বাই নয়।
সাড়ে সাত বাই নয়।
জি জি, এগুলো সাইজ বড়, সাড়ে সাত বাই নয়।
আচ্ছা, সাইজে বড়, সাড়ে সাত বাই নয় সাইজ।
হ্যাঁ জি, এটার সাথে দুইটা পিলো কভার, এই যে সব সেম ডিজাইনের।
আচ্ছা, পেয়ে যাবেন।
আর এগুলো যদি কোল বালিশ চাই একটু সময় দিতে হবে, একটা কোল বালিশ আড়াইশো টাকা পড়বে।
আচ্ছা, কোলবালিশ সেগুলোর সাথে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাবে, চাদর কেটে বানা দিতে হবে আপু।
এই যে,
সব বাটিক প্রিন্টের আলপনাগুলো বলতে সবই সুন্দর আপু।
এই যে এটা আবার অ্যাপ্লিক টাইপের লুক দিচ্ছে না, এটা অ্যাপ্লিক টাইপের লুক দিচ্ছে, বাট এটা কিন্তু অ্যাপ্লিক না, প্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু প্রিন্টের প্রিন্ট প্রত্যেকটারই কালার আছে আপু।
ওয়াও, খুবই সুন্দর এটা, প্রত্যেকটারই কালার হবে।
জি জি, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা দেখাতে পারবো যে অনেক ডিজাইন, অনেক কালার। এই যে দেওয়া বাটিক, না না কোনোটাই না, এটা দেখানো হয়নি ডিজাইনের।
এটা মনে একটা ওই যে দেখিয়েছি ওটার কালার। আচ্ছা, এটা আলাদা।
এই যে রাউন্ড ডিজাইন।
হ্যাঁ, এটা বাটিক প্রিন্টের আর বাটিক না।
জি, এগুলো এক হাজার টাকা, পাকিজা আর ইয়ামিন কোম্পানি এক হাজার টাকা।
প্রাইস কত বলেন ভাই এটা? এক হাজার টাকা। এই যে এটা দেখেন, এটা ওই যে অ্যাপ্লিক লুকের, এটার কালার বাসন্তী কালার।
এই যে লালটারি কালার, বাসন্তী কালার বলে যেটাকে, মাত্র এক হাজার টাকা।
প্রাইস কত বলেন ভাই এটা? এক হাজার টাকা। দেখেন।
কোম্পানিও বলে দেন আপু পাকিজা আর ইয়ামিন, এই যে বারবার দেখা যায়।
আচ্ছা, পাকিজার ইয়ামিন, এগুলো হচ্ছে কোম্পানি হচ্ছে পাকিজার ইয়ামিন।
হ্যাঁ, পাকিজা ইয়ামিন, এই কোম্পানি দেখে কিনলে কাস্টমার আর ঠকবে না, এতটুকু বলে দিলাম।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
হ্যাঁ, আর এটা হ্যাঁ, এটা দেখাবো বড় ফুল।
আচ্ছা, এটা হচ্ছে ওই যে সিঙ্গেল ফুল ডিজিটাল প্রিন্ট বলে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো কিন্তু এখন খুব ট্রেন্ডিং, খুব চলছে এখন।
জি জি,
বাট এইটার প্রিন্টটা যে কি সুন্দর, ওয়াও, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর। এটার দাম কত পড়ে?
এইগুলো ওই আপা আপনার এক হাজার টাকা পাকিজা কোম্পানি।
এক হাজার টাকা। আচ্ছা, পাকিজা কোম্পানি।
এটা পিলো কভার দুইটা, জিপার।
লাগানো।
এক হাজার টাকা।
জি,
এই যেটা একটা, সেটাও কি সেম এক হাজার?
এটা অলিভ, হ্যাঁ এক হাজার। এটা আপু অনেক ডিজাইন হয়তো এত।
সব তো আসলে এক ভিডিওতে দেখানো পসিবল না, আপনাদেরকে আমরা আইডিয়া দিচ্ছি, শপে আসবেন, শপে আসলে আরো প্রচুর প্রচুর কালেকশন পাবেন।
জি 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 এই এই জি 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 হ্যাঁ, অনেকে যদি দেখে নিতে চায় বিশটা দেখে দুইটা নিলে সমস্যা নেই। আর যদি কেউ জি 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 হ্যাঁ ছবি দিতে পারবো।
অনলাইনে যোগাযোগ করবেন, ছবি আছে, এগুলো ভাড়া ছবি দিয়ে দিবেন না।
এই সাদার মধ্যে বড় ফুল আছে, যে হ্যাঁ অনেকে চায় না লাইট কালারের মধ্যে বড় ফুল,
ওয়াও, সাদার মধ্যে সিঙ্গেল ফুলটা খুব সুন্দর। ওয়াও, কালার এই এই আমার পার্সোনালি সিঙ্গেল ফুলের ডিজাইনগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ এগুলো অনেক সুন্দর, দেখতে ভালো।
এখন আসলে চলছে খুব সিঙ্গেল ফুলের ডিজাইনগুলো খুব চলছে এখন।
জি,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস আচ্ছা দুইটা কালার,
এটার কালার দুইটা আপু, এইটা যেরকম এই কালার ফুল আর এটা হচ্ছে বেগুনি কালার ফুল, চেঞ্জ বডির এক।
মানে ফ্লাওয়ারের কালারটা চেঞ্জ হবে। আচ্ছা, বডিটা একই থাকবে হোয়াইটের উপরেই।
জি জি জি। আবার এই চাদরটা আপু এখন হিট, এটারও দুইটা কালার হয়, একটা ব্লু হয় একটা এই কালার হয়।
আচ্ছা দেখাই একটু আমরা, কালারটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার দেখেন। ওয়াও, প্রিন্টটা আরো বেশি সুন্দর ভিউয়ার্স, কি জোস একটা প্রিন্ট দেখেন। আমি একটু দূর থেকে দেখাই, এটা সিঙ্গেল ফুল, ওভারঅল একটা ফুল থাকবে ডিজাইনটা,
জি জি, এই যে এখানে কালার দিতে, এটা সুন্দর পেস্ট, অনেক সুন্দর আপু।
এটা খুব সুন্দর। এই যে ফিরোজা কালার,
চাদর দিয়ে বলতেই আপনার সুন্দর সব।
এই যে ফিরোজা কালারটা, প্রাইস একই
কন্ট্যাক্ট করলে প্রাইস একই অফারে এক হাজার টাকা। আর অনেকে এই যে ফুল ছাড়া চায় না ম্যাডাম, এই যে এটা হলো ফুল ছাড়া, অনেকে জয়পুর স্টাইলে চায় না, এই যে এগুলো।
এক হাজার টাকা। আচ্ছা, এই যে এটা হচ্ছে একটু চেক চেক দেখেন, একটু ডিফারেন্ট ভাবে।
হ্যাঁ জয়পুর স্টাইলের মনে করছে আপনার জয়পুরি চাদরগুলো এরকম ছিল আগে,
ওয়াও, এটার প্রাইসও পড়বে সেম এক হাজার টাকা, বালিশের কভার সহ।
সেম এক হাজার। জি আপনি জি আপনি বলে দেবেন এগুলো গ্যারান্টি আছে, রং ছুটবো রিটার্ন।
কোল বালিশের কভার নিলে সেটার প্রাইস ভিন্ন। আচ্ছা, Colour guarantee.
হ্যাঁ হ্যাঁ এই রিটার্ন, সাথে সাথে রিটার্ন।
এটা মনে হয় একটা কালার,
হ্যাঁ, আর এটা হলো একটা সূর্যমুখী, এটা হলো সবচেয়ে হিট ডিজাইন হোম টেক্সটাইলের। হোমের দেখে লুক করে করছে ইয়ামিন কোম্পানি আর পাকিজার কোম্পানি।
হোমেরটার প্রাইস ভিন্ন, এইটা আলাদা।
হ্যাঁ হোমের পনেরোশো, এটাই যদি নেয় হোমের পনেরোশো।
আচ্ছা, এটা হোমের পনেরোশো পড়বে। আর যদি ভাইয়াদের এটা এই মানে এটা হচ্ছে ইয়ামিন বা পাকিজাটা নিলে হচ্ছে প্রাইস পড়বে কত বলেন ভাইয়া?
হুম, এগুলো এক হাজার টাকা অফারে, এক হাজার।
এক হাজার টাকা। কি সুন্দর সুন্দর বেডশিট, মাথা ঠিক থাকার কথা না তো, এত সুন্দর কালেকশন।
সাইজও বড় আপনার।
সাইজও বড় না, নয় ফিট না কত?
জি, এক কিং সাইজ, নয় ফিট, নয় ফিট, এগুলো নয় ফিট।
নয় ফিট।
আর আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো দেখাতে পারবো।
ওকে,
আমাদের নিচের দোকানে শুধু হোম টেক্সটাইলের চাদর, এই এখানে দেখেন না, এই যে হোম, এই যে হোম, ওই যে হোম, অনেক আমাদের দোকানে আরো আছে শোরুমে।
অনেক আছে, সব ভিজিট করলে নিয়ে নিতে পারবেন। এটা মনে হয় একটা কালার আমরা দেখাইছি না, এটা হচ্ছে মেরুন, এই যে মেরুনটা।
জি জি হ্যাঁ, এটার কালারটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, মেরুন, এই এটা হলো মেরুন, এটা জয়পুরির জন্য না, এটা দেখাইছি আপনি।
আচ্ছা, আরেকটা বেডশিট আছে লাস্ট, এটা আমরা একটু দেখাই। আচ্ছা, এটা দেখাইছি, মিষ্টি কালারটা দেখানো হয় না, এটা দেখিয়ে দিব।
আর এই মিষ্টি কালারটা দেখানো হয়নি, এটাও সুন্দর আপু।
এই যে এটা একটু ওপেন করে দেখান ভাই, এটা মনে হয় সিঙ্গেল ফুলেরই, এটাও সিঙ্গেল ফুল ডিজাইন।
হ্যাঁ, সব বড় ফুল এগুলো, একটা হিট একটা।
ওয়াও, কি সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্ট এগুলো।
হুম হুম, এক হাজার টাকা অফার, এক হাজার দুইটা অ্যাড হবে।
প্রাইস পড়বে কত ভাই এটা? এক হাজার। বালিশের কভার সাথে থাকবে, কোল বালিশের কভার নিলে প্রাইস অ্যাড হবে।
হ্যাঁ।
আচ্ছা, আর এগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মিস্টার সাবের এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট দক্ষিণে নিচতলা নিউ মার্কেট, শপ নম্বর হচ্ছে আটশো তিরিশ। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।